হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় কোমরাসোমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় মালিক জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি তো ওনারা করেন তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাসগুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামায়েরামের জিম্মাদার তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা إيدي لله تك إقاف البيت দিল আল্লাহ থেকে গা হয়ে গেছে আমি আমার এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলনে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি قاسم نانو تو بھی ایک دن مرسید المدی زکی رزگر کوئی رہا دیکھیں ان کی گرامی رہا چاشی ہے شاہ گائر مدی گم سا گائے دیوا ہاتھر مدی کادا دیا بھورا دورے دورے مرسید اشتے আচ্ছা দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থারায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজারে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম এম তুমি দেখে যে বুড়ার এই আহ শব্দটা চাষির এই আহ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরে দিকে হঠতেছে কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাই বুড়া রে ডাকা বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে قاسم کیون قاسم نانو تبی کیون قاسم نانو مدینہ منبر ہے گیسے منانو دین پر جنتو پائے جوتا لگائے نائے پاو فاتے فاتے رکھو پڑتے سے حضور اپنے جوتا لگن نکا امان نو بھی مدینہ منبر ہے شوا امان بھی مدینہ منبر ہے کن جگہ بوش سے کن جگہ دھرائی سے آمی کم نے جوتا پائے دیا آٹی কাসেম কাসেম না তুবি কেমন মদিনা মনে করায় পুনর দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনা থেকে এত তাড়াতাড়ি ছেলে যাবে বলে না মদিনাতে আমি পোনা নদীর পেশাও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর শেখ হইয়া নবীর গোলাময়া পেশাব পায়খানা কেমনে করে ওই না ইমনানুতবি রাখাল চাষিরে বলে তোর আহ আদে আমার সব আমল লয়াল রাখাল সাধারণ কোনো রাখাল না রাখাল বলে ও তুবি আমি তেমন কোনো চাষি বল দো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কই মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ড মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ওকালিমা তুলল হি হি আল্লাহ আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি বিভিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবাণী তো কয়েকদিন পরে বাচ্চার পেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার পেমে পড়ে ঘর বাড়ির পেমে পড়ে গাড়ির পেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতি দুনিয়া ভল্লভ মাইঙ্গা ও তো বান্দা। এ প্রেম অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক তোবার তোরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল

সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জৈমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডাইকা দেখো না কি মজা আল্লাহরে আপন মানে দেখো নাকি মজা তেলা করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা গাফ যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় ওলাই মুন্না আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن جنی اللہ غفلتر کرنے جہن میں فلاح دے ن اللہ گفلت کرنے جہان نمے فلاح دے یہ بائیں لویا کاندھی یہ بائیں لوہا دوڑ یہ بائیں لوئا رات کاٹاؤ یہ بائیں لویا, لویا, لویا آفس جاؤ یہ بائیں لوئا مدرسے جاؤ یہ بائیں لویا کنکا بناؤ یہ بائیں لوہا نماز ڈراؤ ن کون کرے اللّہ ناراض ہوئ اللہ تھی گافل ہوا گلے اللہ ناراض ہوا اللہ হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি তো ওনারা করেন ওয়াস্ত হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাসিহুন আমিন যিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলামায়েরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই خيالي لالا تكي قافل بايجازه দিল আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফলোরে দিকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি কাসিম নান তুমি একদিন মসজিদের মধ্যে জিকিরাজগার কইরা দেখেন কি গ্রামের চাষি আসা গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দূরে মসজিদে আসছে আসে দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থারে ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজারে মিলাই তারলাম না বলছে কাসিম না তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি রহমতুল্লাহ আলাই বুড়ারে ডেকে বলে কিরে বুড়া কি এত তোর তোর কলিজার কলিজার মধ্যে মধ্যে কি এত মায়া জানি না আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না বলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবারত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে আনুতবি কেমন কাসেম না গেছে। দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মোদিনা মনোভরায় শোয়া আমার নবী মদিনা মনোভরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পায়ে দিয়া হাঁটি কাসেম কাসেম নান তবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনাতে তাড়াতাড়ি করি নাই পায়খানা করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীরা শেখ খোয়া নবীর গোলাম পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানু তবি রাখা আর চাষিরে বলে তোর আদে আমার সব আমল লয়াল রাখা আলো সাধারণ কোনো রাখা আল না রাখা আলো বলে ও কাসিম না তুমি আমি তেমন কোনো চাষি বলো দো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কইরা মজা পাইয়া গেলাম আ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ডং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুললি হি আল্লাহ আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি বিবিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে। শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় দেখে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবাণী তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ মা এ প্রেমেটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাত দুবার ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তরে ভালোবাসার ডাক দিলাম ইয়া আইবান লাকা আল্লাহ এর সূরা এউনুস মধ্যে আল্লাহ এই আয়াত দিয়ে বুঝাই দিতেছেন ইন্নাল্লাযীনা ইয়ারজুনাল লিকাআনা ওয়াardu বিল দুনিয়া

সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরের ডাইকা দেখো না কি মজা রে আপন মানে দেখো না কি মজা ঠেলা বোধ করে দেখো না কি মজা যে দেখো না কি মজা আজকে তো জন্যই আল্লাহ বলে যে আমার থেকে হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গা হয়ে যায় ওলাই কামা আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن جنی اللہ گفلت ر میں جہن نمے فلاح دے ن جنی اللہ گفلتر کرنے جہن میں فلاح دے یہ بائیں لویا کاندی یہ بائیں لوئا دوڑ یہ بائیں لوئا رات کاٹاؤ یہ بائیں لویا, لویا, لویا آفس جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ بائیں لویا خنکھا بناؤ یہ بائیں لوہا نماز ڈراؤ ن کون کرے اللہ ناراض ہوئ اللہ تھے گافل ہو گئے اللہ ناراض ہوا اللہ